হযরতে ফাতেমাতুজ জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন অসুস্থ অবস্থায় ঘরের মধ্যে ঘুমিয়ে আছেন। উম্মি আইমান একজন মহিলা হযরতে ফাতেমাতুজ জুহরার ঘরের মধ্যে গেলেন, যায়া দেখতেছেন ঘরের কাছাকাছি শুনে একটা পিষ্টের আওয়াজ শোনা যায়। এই যে জাতা জাতা বলা হয়, যেগুলা দিয়া রুটি এমনভাবে পিষ্টে, এমনভাবে জাতা, আগের দিনের মহিলারা কিন্তু জাতা চাপতো, কথা বলেন ঠিক না বে ঠিক? তিনার ঘরের মধ্যে জাতা নামক একটা শব্দ শোনা যায়, কোনো মানুষ দেখা যায় না, কে যেন এমনভাবে জাতাটা ঘুরাইতেছে, এখানের মধ্যে রুটি বাহির হচ্ছে। মুসলমান বাবা ভাইয়েরা, আটা বাহির হচ্ছে, আর ওই দিক দিয়া মা ফাতেমাতুজ জোহরা তিনি ঘুমায় রইলেন, অসুস্থ অবস্থায় শরীর ক্লান্ত হয়ে গেছে। হঠাৎ করিয়া দেখেন মা ফাতেমাতুজ জোহরার মাথার কাছে কে যেন তাসবিহ পড়তেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা। কে যেন এমন ভাবে তাসবিহ জপে, আরেকজনে জাতা পৃষ্ঠ এমন ভাবে ঘুরাইতেছেন, আর পাশে দিক দিয়ে একটা ধুলনার মধ্যে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ধুলতেছেন। এ বন্ধুরে আমার, এই মহিলা উম্মে আইমান নবীর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা ফাতেমার ঘরের মধ্যে গিয়ে দেখলাম মা ফাতেমার ঘরের মধ্যে জাতাটা কে যেন এমন ভাবে ঘুরাইতেছে, কিন্তু আমি ঘরের কোনা দিয়া যখন তাকায়া দেখতে পাইলাম ওই মহিলা, ওই মহিলা কে যেন তারে চিনতে পারলাম না। ফাতেমা তো জুহরা ঘুরাই না, কে যেন ঘুরাইতেছেন, আর ওই দিক দিয়া ফাতেমা অসুস্থ অবস্থায় শুয়ে আছে, তিনার মাথার পাশে কে যেন তাসবিহ পড়তেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতটুকুই নয়, আরো দেখতে পাইলাম তিনার সন্তান হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারে কে যেন এমন ভাবে ধুলনা দুলাইতে লাগলেন। আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, এ উম্মে আইমান, আমি নবী তোমারে জানাইয়া দে রে, আমার ফাতেমার ঘরে তিন তিনটা তুমি আশ্চর্য জিনিস দেখলা। কারণটা হইল ফাতেমা যাতা ঘুরাইতে ঘুরাইতে অসুস্থ অবস্থায় শুয়ে গেছে, আমার আল্লাহ ফাতেমার ঘরে তিনজন জান্নাত থেকে আল্লাহ ফেরেশতা পাঠায়া দিয়েছে। যারে যা যা ফেরেশতা যা, আমার এই ফাতেমা বান্দিটা অসুস্থ অবস্থায় হয়ে গেছে, তার বাকি কাজটা তুমি সম্পূর্ণ করে দাও। এই কারণটা হইল আল্লাহর পয়গম্বর জানান, আমার ফাতেমা প্রত্যেক সময় নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আমার আল্লাহকে রাজি খুশি করতে পেরেছে। শুধু এতটুকুই নয়, আমার ফাতেমা তার স্বামীর হক আদায় করে ফেলেছে। এই কারণে তার অসমাপ্ত কাজটা আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে তার ঘরে চালু করে দিয়েছে। এ মুসলমান বাবা ভাইয়েরা, প্রথম নাম্বার আপনার আমার বিবিরে বুঝাবেন, বিবিরি এই জামানার মধ্যে আমার আল্লাহ তাআলা এমন এমন সুন্দর দৃষ্টান্ত রেখে দিয়েছেন, উদাহরণ রেখে দিয়েছেন। মা ফাতেমার জিন্দিগির একটা কিতাব, মা ফাতেমা তো জুহরার একটা জীবনী কিতাব, আসিয়া আলাইহিস সালামের একটা জীবনের একটা কিতাব, এমনভাবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী একটা কিতাব ঘরের মধ্যে দিবেন। আপনি আমি তো এই জিনিসগুলো দেই না, ভালো ভালো জিনিস বিবির উপহার দেই না। আপনি আমি এই দুনিয়ার যত অসমাপ্ত জিনিস আছে, অকার্যকর জিনিস আছে, আপনি আমার বিবিরে দান করে আছে কিনা নাই? কথা বলেন, আছে না আছে না? ভালো কোনো জিনিস আপনার আমার বিবির উপহার দিতে চাই না। বন্ধুরে আমার, আমি অনেক সময় যেহেতু বিজয়নগরের ফুলা বিভিন্ন জায়গায় চলাফেরা করে দেখি অনেক মানুষ আছে ঈদের দিন অথবা বিভিন্ন সময় ঈদুল আজহা ঈদুল ফিতরের সময় তাদের বিবি লইয়া সিনেমা দেখতে যায় আনন্দ করার জন্য, আছে কিনা নাই? জোরা বলেন, আছে কিনা নাই? আপনাদের এই মাধবপুরে গিয়ে দেখেন কি যেন একটা সিনেমা হল দেখা যায়, ওইখানের মধ্যে অনেক যুবক ভাইরা তাদের বিবি লইয়া যায় আনন্দ ফুর্তি করার জন্য। মুসলমান হইলে আপনাকে জানাইয়া দেয়, আল্লাহর রাসূল বলেছেন, এ আমার গুনাহগার উম্মতের দল, ও আমার গুনাহগার উম্মতের দল, আমি নবী তোমাদেরকে তরানোর জন্য দুনিয়াতে আসার আগেও কেঁদেছি, দুনিয়াতে আইসাও কাঁদছি, হাসরের ময়দানেও কাঁদবো। আমার গুনাহগার উম্মত যেন ক্ষমা পায়া যায়, গুনাহগার উম্মত যেন মাফ পাওয়া যায়। উম্মতের না না না, তোমার জন্য সিনেমা হল না, তুমি ইচ্ছা করলে তোমার বিবিরে উপহার হিসাবে আল্লাহর রাসূলের বিবিগণের জীবনী উপহার দিতে পারো। আমার আল্লাহ তাআলা এই জীবনী পড়ে পড়ে আপনার আমার বিবিগণ তারা আস্তে আস্তে পরিবর্তন হইতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না?
এ মুসলমান বাবা ভাইনা, গভীর মনোযোগ দিয়া শুনবেন। নবীজির চারজন বিবি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সমাজের মধ্যে দেখবেন অনেক মানুষ আছেন যারা বিয়ে করছেন, আলহামদুলিল্লাহ একটা বিয়ে করেছেন। আমার নবীজি আমার নবীজি হাদিস শরীফেও জানিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন, ওয়াসুলাসা ওয়া রুবা, যদি কোনো ব্যক্তির একের অধিক বিয়ের প্রয়োজন হয় জিনা থেকে বেঁচে আসার জন্য, শরীরের দৈহিক শক্তি আছে এবং যদি আপনার ইনসাফের ব্যাপার থাকে আপনি দ্বিতীয় বিয়ে করতে পারেন, জিনাকে প্রাধান্য না দিয়ে দুই নাম্বার বিয়ে করতে পারবেন। এরপরে যদি আপনার সামর্থ্য কুলায়, জৈবিক শক্তি যদি কুলায়, তাহলে আপনি তিনটা বিয়ে করতে পারেন, ওয়াসুলাসা ওয়া রুবা। যদি তিনটাও যদি আপনার না কুলায় তাহলে আপনি চারটা বিয়ে করতে পারেন। এরপরে আল্লাহ রাসূল কোনো অপশন রাখেন নাই, জিনা করার কোনো অপশন রাখেন নাই। বন্ধুরে আমার, এই আমার বাবা ভাইয়েরা, আল্লাহ রাসূল কেমনে তিনার বিবিগণদেরকে সন্তুষ্ট করেছেন? কোন কোন কিতাবে রাসূলগণের বিবিগণ হইল এগারো জন অথবা বারো জন তেরো জন মতান্তর রয়েছে। নবীজির চারজন বিবি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন একটা খেজুর গাছের নিচে জোহর নামাজের পরে বসা রইলেন। আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির
রহিম। বিসমিল্লাহর ফজিলত মনে নাই? সকলে একটু পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহু আকবার। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী জোহরের নামাজটুকুন আদায় করলেন। নবী আমার নামাজটুকুন আদায় করার পরে একটা খেজুর গাছের নিচে আমার নবী বসে গেলেন। ওইখানের মধ্যে নবীজির চারজন বিবি ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমরা চারজন বিবি আপনার কাছ থেকে একটা উত্তর জানতে চাই। আমার নবী কয়, কি জানতে চাও গে আমার বিবি সাহেবারা? বিবিরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অগণিত বিবি থাকার মধ্যে আপনি চারজন বিবিরে কারে সবচাইতে বেশি ভালোবাসেন? আজকে এই মুহূর্তে আপনি নবী বলতে হবে। আপনি আমি বিবি যারা বিয়ে করেছেন, বিবিরা অনেক সময় অনেক আবদার করে কি করে না? কথা বলেন, করে না? অনেক আবদার করে, বিভিন্ন কথাবার্তা বলে। আল্লাহ রাসূলের কাছে নবীজির চারজন বিবি ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে চারজন বিবিরে আপনি কারে কেমন ভালোবাসেন আপনি নবী আজকে বলতে হবে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী কেমন নবী, আয় হায় হায়, কেমন নবী! আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন নবী পয়গম্বর পাঠাইছেন, তিনি প্রতিটা বিষয়ে তিনি ইনসাফ করেছেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাসূল কেমন উত্তর দিয়েছেন দেখেন, হিকমত দিয়েছেন। ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইজা সাজা। আমার নবীরে অনেকে মূর্খ বলে, নাউজুবিল্লাহ বলেন না, আরে আচ্ছা বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এমন ভাবে এলেম দান করেছেন, আল্লাহর সৃষ্টি জগতে আল্লাহর আরশ, কুরসি, লৌহ, কলম, যত এলেম আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন, সকল এলেম আল্লাহ পাক আল্লাহর পয়গাম্বরকে দান করেছেন। সুবহানাল্লাহ। আর আমাদের নবীরে অনেকে মূর্খ বলে, নাউজুবিল্লাহি মিন যালিক, নাউজুবিল্লাহি মিন যালিক। এ মুসলমান বাবা ভাইয়েরা, আমার নবী কিভাবে ইনসাফ করেছেন? নবী আমার ডাক দিয়া বলেন, এ আমার বিবি, চারজন বিবি, আমি নবী আগামী কালকে জুহরের পরে এই মুহূর্তে যে প্রশ্নটা করা হয়েছে কাকে বেশি ভালোবাসি, তার উত্তর আমি আগামী কালকে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গাম্বর তিনি আগামী কালকের কথা যে মাত্র বললেন, সাহাবীরা খুশি হয়ে গেলেন, তিনার বিবিগণ খুশি হয়ে গেলেন। রাত্র যখন হয়ে গেল, এশারের নামাজ যখন আজান হয়ে গেল, মসজিদের মধ্যে মুয়াজ্জিন হযরতে বেলাল আজান দিয়ে দিয়েছে। বেলাল আজান দিয়ে দিয়েছেন। এই বেলালের আজান শুনে আমার মদিনার নবী রহমাতুল্লিল আলামিন নবী চলে গেলেন মসজিদে নববীর মধ্যে। আমার নবী ইমাম হয়, আর মসজিদে নবীর মুয়াজ্জিন হইল হযরতে বেলাল।
ইতিহাসে আল্লাহর আদম নবী থেকে কিয়ামতের আগ পর্যন্ত, আদম নবীর আগেও একটা জাতি এই জমিনে আসছিল। বলেন তো ওই জাতিটার নাম কি? জিন জাতি। জোরে বলেন নাম কি? জিন জাতি। কোনো একদিন জুমায় পুরো জিনের আলোচনাটা করবো ইনশাআল্লাহ। আদম আলাইহিস সালামের আগে একটা জাতি ছিল জিন জাতি। তাদেরকে আল্লাহ তাআলা নবী দেন নাই, তাদেরকে আল্লাহ তাআলা নেতা দিয়েছেন, নেতা। এই জিন জাতি তারা ঝগড়া বিবাদ করতো, ফাসাদ করতো, আল্লাহ সব কিছুরে ধ্বংস করে দিয়েছেন। এই জিন থেকে কিয়ামতের আগ পর্যন্ত যত সময় আসবে, কোটি কোটি বছর চলে যাবে, লক্ষ বছর চলে যাবে, যত সময় ছিল আছে আসবে, প্রত্যেকটা সময়ের চাইতে স্বর্ণ যুগ বলা হয় আমার রাসূলের আগমনের সময়টা। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজির তেষট্টি বছর জিন্দিগিটা হচ্ছে স্বর্ণ যুগ। এই যুগের মতো শ্রেষ্ঠ যুগ আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে রাখেনি নাই। সুবহানাল্লাহ বলেন না। আয় হায় হায়, আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবী কেমন ভাবে বিবিগণের মধ্যে ইনসাফ করেছেন। এশারের আজান হয়ে গেল, আমার নবী সুন্দর করে মুআজ্জিনের আজান শোনার পরে নবীজি যখন নামাজ আদায় করলেন, সাহাবায়ে কেরাম কিতাবে আসলো, হযরতে বেলাল যখন আজান দিত, আল্লাহর সাহাবায়ে কেরামরা জমিনের মধ্যে যে কোনো কাজ থাকতো সকলে কাজগুলো ফেলে দিয়া দৌড়াইয়া মসজিদের মধ্যে রওনা করত। কারণ আমার নবীর পিছনে নামাজ আদায় করতে কার না মনে চাই? নবীর পিছনে নামাজ পড়তে কার না মনে চায়? এই জন্য আশেক বলে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আহ আসত ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে মুগ্ধ হতেন রহিম রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী যখন এশারের নামাজ আদায় করলেন, সাহাবায়ে কেরাম এশারের নামাজ আদায় করার পরে নবীজির জবান মুবারকে নসিহত শোনার পরে বাড়িতে রওনা করতেন। বন্ধুরি আমার, আমার পয়গম্বর এই দিন রাত্রে বেলা, দিনের বেলা সাহাবী তিনার বিবিগণকে বলছে, কারে বেশি ভালোবাসে আগামী কালকে বলবো, মনে আসেনি। কয়জন বিবি? চারজন বিবি রে।
আমার নবী রাত্রিবেলা আটটি খেজুর আমার নবীজির এই জুব্বা মুবারকের পকেট মুবারক অথবা নবীজির হাত মুবারকের মধ্যে নিলেন। চারটি খেজুর আর চারটি দুইটা দুই খানের মধ্যে রাখলেন। আমার নবী প্রথম বিবির ঘরের মধ্যে টুকা মারলেন, বিবির দরজা খুলে দে। আল্লাহ রাসূলের পয়গাম্বর যেই মাত্র বিবির দরজার মধ্যে নাড়া নাড়লেন, একজন বিবি সুন্দর করে খুলে দিলেন। সুন্দর করে খোলার পরে আল্লাহর পয়গাম্বরদের আমার নবীজির সর্বপ্রথম যে শিক্ষা ছিল, বিবিগণের মধ্যে টুকা দিতে দেরি হইল, বিবিরা আগে তিনাদের স্বামীকে সালাম দিত। বলুন সুবহানাল্লাহ। আমাদের এই স্বভাব কি আছেও? আমি নিজেও তো বিয়ে করছি, মনে হয় না তো কবে যে একবার সালাম দিছি। বিবি কি জামিরে স্বামীকে সালাম দেয়? আয় হায় হায়। অথচ হাদিস শরীফে এই সালামকে বলা হয়েছে দোয়া। সালাম কি কি বলা হয়েছে? আস্তে বলেন কি বলা হয়েছে? সালাম হচ্ছে দোয়া। আর বিবি যদি স্বামীকে সালাম দেয়, এই সালামের সুন্নত আদায় হয়ে যাবে, নবীজির বিবিগণের সুন্নত। সুবহানাল্লাহ বলেন না। মুসলমান বাবা ভাইয়েরা, নবীজির বিবিগণ আমার নবী যখন তিনাদের হুজরার মধ্যে যাইতেন, সবার আগে বিবিরা সালাম দিতেন। এটা হলো স্বামী স্ত্রীর মধ্যে একটা মিল মহব্বতের ব্যবহার। আবার আবার নবীও তিনাদের বিবিকে সালাম দিতেন। এটা হচ্ছে সালাম বিনিময় করা হচ্ছে। হাদিস শরীফ এসেছে সালামের অধ্যায়ের মধ্যে, হাদিস শরীফে সালামের অধ্যায়, যারা বেশি বেশি সালাম প্রচলন করে আল্লাহ তাআলা শত্রুরে বন্ধু পরিণত করে দেয়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী আমার যেই মাত্র প্রথম বিবির মধ্যে গেলেন, ঘরের মধ্যে টুকা দিলেন, দরজাটা খুলে দেওয়া হইল। খোলার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পরে বিবি সুন্দর করে তিনাকে তাজিম করলেন, সম্মান করলেন। সম্মান করার পরে আদর ভালোবাসা করার পরে নবী আমার দুইটা খেজুর সুন্দর করে ডাক দেয়া বলেন, বেবে আমি তোমাকে দিলাম, তুমি সেটা খাইবা পান করবা, সাবধান, কাউকে কোনো কিছু বলবা না। তিনি রাজি হয়ে গেলেন। খুশি হয়ে যাওয়ার পরে আবার দ্বিতীয় নাম্বার বিবির ঘরের মধ্যে টুকা মারলেন। আল্লাহর পয়গাম্বর যাই মাত্র দ্বিতীয় বিবির ঘরে টুকা মারলেন। এরপরে আবার তিনি দুইটা খেজুর ওই বিবির ঘরের মধ্যে দিলেন। ডাক দেয়া বলে, বিবিরে আমি তোমারে দুইটা খেজুর দিলাম, কাউকে তুমি বলবা না। সুবহানাল্লাহ বলেন। এমনভাবে তৃতীয় চতুর্থ নাম্বার বিবির কাছে গেলেন। এ আমার বিবি আয়েশা, আমি নবী তোমাকে দুইটা খেজুর দিলাম, তুমি দুইটা খেজুর খাও পান করো, তবে কাউকে কিছু বলবা না। তিনটা এই চারজন বিবিরে কয়টা করে খেজুর দিয়েছে? আসতে বলেন কয়টা খেজুর ছিল? কয়টা?
খেজুর ছিল আটটা, চারজন বিবিরে দুইটা করে দিলে কয়টা হয়? আটটা। চারটা রাখছেন এক জায়গায় আর চারটা রাখছেন আরেক জায়গায়, এই দুইটা করে দিয়া আটটা খেজুর দিয়ে দিলেন। এবার পরের দিন ফজরের নামাজ আদায় করা হইল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রমাণ করে ফজরের সময়টা নামাজের পরের যে ফজরের ভোরের সময়, এই সময়ের যে আবহাওয়াটা হয়, এটা এই আবহাওয়াটা জান্নাতি আবহাওয়ার সাথে তুলনা করা হয়েছে। আপনার এখানে একটু ব্রেক দিই, আমরা যারা ফজর নামাজ পড়ি না তারা দেখবেন কোনোদিন এই জান্নাতি আবহাওয়া আমাদের কপালে জুড়ে, কথা বলেন জুড়ে জুড়ে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা মসজিদ থেকে বাহির হওয়ার পরে যখন ফজরের নামাজ পড়ার পরে রাস্তা দিয়ে হাঁটে, এত মজার একটা বাতাস হয়, কথা কোন ঠিক না বে ঠিক? এই বাতাসটাকে জান্নাতি আবহাওয়ার সাথে তুলনা করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে ফজর নামাজ যিনি পড়বে না তিনি কি এই অত বড় একটা নিয়ামত থেকে বঞ্চিত না? বঞ্চিত না? বঞ্চিত। তাহলে ফজরের নামাজ পড়তে হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? হবে। হবে কি না এটা ফরজ। তবে ফজর নামাজ পড়ার পরে রাস্তাঘাটে একটু হাঁটবেন, শরীরের জন্য উপকারী। এই যে বাতাসটা, এটা শরীরের অনেক রোগকে প্রতিরোধ করতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী আমার ফজর নামাজ আদায় করলেন। বিবিগণ সারা রাত্র চিন্তা করেছে, আমার নবী যিনি আমার স্বামী কারে জানে বেশি ভালোবাসে রে। হযরতে আয়েশা সিদ্দিকা কয়, আমি তো কইলাম নবীজির বিশিষ্ট সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনার মেয়ে মনে কয় আমারে বেশি ভালোবাসবেন, এই কথা বলবেন। আরেকজন কই মনে কয় আমারে বেশি ভালোবাসবে। তারা সারা রাত্র অপেক্ষা করেছে কারে জানে আল্লাহর পয়গম্বর বেশি ভালোবাসে। কিন্তু আবার তিনাদের বিবির মধ্যে একটা কথা ছিল, আমারে যদি বেশি ভালোবাসে তাহলে অন্য বিবি আবার রাগ করতে পারে, আবার অন্য বিবিরে যদি বেশি ভালোবাসে তিনি আবার রাগ করতে পারে। আল্লাহর পয়গাম্বর জোহর নামাজ পড়ার পরে পরের দিন খেজুর গাছের নিচে গেলেন, যায় দেখে চারজন বিবি সুন্দর করে সাজগুজ করে বসে আছে। আমার নবী সবচাইতে বেশি কারে ভালোবাসে সেটা আল্লাহর পয়গাম্বর জানানোর জন্য বলুন সুবহানাল্লাহ। নবী আমারে বলেন, যদি কোনো বিবি তার স্বামীর সামনে সাজগুজ করিয়া, মনোযোগ, যদি কোনো বিবি তার স্বামীর সামনে সাজগুজ করিয়া আসতে পারে, আর এই সাজগুজ দেখে যদি তার স্বামী পছন্দ হয়, যদি সে মুচকি হাসি দিয়ে দেয়, সামনের তিন, নিচের তিনটা, উপরের তিনটা, ছয়টা দাঁত বাহির করে যদি মুচকি হাসি দেয়, বিবির সাজগুজ দেখে যদি স্বামী হাসি দেয়, আল্লাহ তাআলা এই হাসি দেওয়ার কারণে প্রায় ছয়টা দাঁতের বিনিময়ে আল্লাহ তাআলা দান সদকা করার সওয়াব দান করে দে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বিবির সামনে, স্বামীর সামনে সাজগুজ করলে আল্লাহর পয়গাম্বর ঘোষণা দিয়েছেন, স্বামী যদি খুশি হয়ে হাসি দেয়, কয়টা দাঁতের কথা বলা হয়েছে? ছয়টা। ছয়টা দাঁতের হাসির কারণে আল্লাহ তাআলা দান সদকা করার সওয়াব দান করে দেন। আমাদের বিবিগণ তো স্বামীর জন্য সাজে না, সাজে প্রবাসীর বউয়ের লেগে, স্বামীর লেগে। আসেনি? কথা বলেন, আসেন আছে না? হায় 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 হায়। এ মুসলমান বাবা ভাইয়েরা, প্রতিটি মহিলাকে পর্দা করা ফরজ। নামাজ যেমন ফরজ, পর্দাও ফরজ। রোজা রাখা যেমন ফরজ, পর্দাও করা ফরজ। হজ করার তৌফিক থাকলে হজ করা যেমন ফরজ, মহিলাদেরকে পর্দা করাও তেমন ফরজ। আমরা পর্দাটারে নর্মাল বানাই লিছি, নর্মাল নর্মাল বানাই লিছি। এ বন্ধুরি আমার, এই জন্য আল্লাহর পয়গাম্বর অনেক জায়গায় বলা হয়েছে, যদি আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়ার হুকুম থাকতো রে, তাইলে এই সেজদা দেওয়ার হুকুমটা হয়তো স্বামীর পায়ের নিচে স্বামীরকে স্ত্রী সেজদা দিবে এমন একটা হুকুম থাকতো। এত মূল্যবান করে বলা হয়েছে, স্বামীকে সম্মান করার জন্য বলা হয়েছে। আমাদের বিবিগণ, আমাদের সমাজের মহিলারা স্বামীকে নাম ধরে ডাকে, আছে কিনা নাই? আয় হায়, ওয়াজের সংখ্যা বেড়ে যায়। বন্ধু আমার, নাম বিগড়ায় ডাকে অনেকে, নাম বিগড়ায় ডাকে, আসেনি অনেকে? যদি নাম তার ধরেন আব্দুর রহিম, তারে বিভিন্ন ব্যঙ্গে বিকৃত করে বিকৃত করে বলে, বিকৃত করে নাম ডাকাটা আল্লাহ রাসূল নিষেধ করেছেন, নিষেধ করেছেন। আর নিজের বিবি স্বামীরে ডাকে, এ কুদ্দুস মিয়া, আসেনি? এমন ভাবে ডাকে, আল্লাহ রাসূল নিষেধ করেছে। অথচ নবী বলেন, স্বামীর পায়ের নিচে আল্লাহর সেজদা দেওয়ার পরে যদি কারো হুকুম থাকতো, আল্লাহর আল্লাহকে সেজদা দেওয়ার পরে যদি কারো হুকুম থাকতো, এরপরে সেজদাটা কাকে দেওয়ার কথা বলেছে? স্বামীর পায়ে স্ত্রী সেজদা দেওয়ার কত বড় সম্মানের জায়গা স্বামী। আর এই জায়গায় আমাদের বিবি স্বামীর নাম ধরে ডাকে, আছে না আছে না আছে না? নাম ধরে ডাকে। আয় হায়, সাবধান সাবধান সাবধান, আল্লাহকে ভয় করেন, এই কিয়ামতের আযাবকে ভয় করেন, কোরআনকে ভয় করেন, আল্লাহ রাসূলের এই হাদিসগুলাকে ভয় করেন। আল্লাহর পয়গাম্বর বলতেছেন, সাহাবায়ে কেরাম যখন বিবিগণ সুন্দর করে খেজুর গাছের নিচে গেছে, তিনারা কত সুন্দর করে সাইজা গুইজা এসে আমার রাসূলের সামনে তারা এত সুন্দর করে পরিপাটি করে আসছে খেজুর গাছের নিচে। আমার নবীজি গেলেন, যাওয়ার পরে তিনারা সালাম দিয়েছেন, সালাম দেওয়ার পরে সুন্দর একটা বিছানা বিছাইছেন আমার নবীজি বসার জন্য। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গাম্বর নামাজ শেষ করে যখন ওই খেজুর গাছের নিচে গেলেন, নবী কোন বিবিকে বেশি ভালোবাসে তারা এই খবরটা জানার জন্য সারা রাত্র তারা চিন্তা করেছেন কারে জানে বেশি ভালোবাসে আর কার নাম জানে প্রকাশ করে দেয়। যখন ফজর নামাজ শেষ কইরা জোহর নামাজ পর্যন্ত তারা ছটফট করতেছে, এক পর্যায়ে আমার পয়গাম্বর দয়াল নবী ওই গাছের নিচে তাদের বসানো জায়গার মধ্যে বসলেন। আমার পয়গাম্বর বসার পরে তাদের সালাম যখন নিলেন, আমার পয়গাম্বর সালামের জবাব নেওয়ার পরে আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী কোন বিবিকে বেশি ভালোবাসেন? আমরা তো অপেক্ষাই করে আছে, আমরা তো গতকালকে আপনাকে জানাইছি। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলে, আমার আল্লাহ কেন ওই নবীকে রহমাতুল লিল আলামিন করে বানাইছে? ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ এত মর্যাদা করে বানাইছে। আল্লাহ বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর জানান, আমি নবী রাত্রে বেলা যারে দুইটা খেজুর দিছি, আমি নবী তারে সবচাইতে বেশি ভালোবাসি। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আমার নবী কাউরে কি একটা খেজুর দিয়েছে? আমার নবী কাউরে তিনটা খেজুর দিয়েছে? না না না। আল্লাহর পয়গাম্বর জানাইছে রাত্রে বেলা, এ বিবি রে, আমি নবী তোমার স্বামী দুইটা খেজুর দিলাম, কাউকে বলবা না। আর আমাদের সমাজের মহিলাদের কথা হইল, তারা একে অপরের সাথে ছুগলখুরি করে, একে অপরের কাছে কানাকানি করে। আল্লাহর পয়গাম্বর যখন মেরাজ শরীফের মধ্যে গেলেন, ওইখানের মধ্যে যায় দেখলেন এক প্রকারের মহিলাদেরকে আযাব বেশি দেওয়া হয়। নবী জিজ্ঞাসা করলেন, এ জিবরাইল, এ জিবরাইল, জাহান্নামের মধ্যে এই সকল মহিলারা কারা যাদেরকে এমন ভাবে আযাব দেওয়া হচ্ছে, তাদের জবানটারে পেরেক দিয়া পিছনের মধ্যে যায় পেরেক দিয়া লাগায় রাখছে। আল্লাহর পয়গাম্বর জানায়, জিবরাইল রে, এই মহিলারা কারা রে? জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সকল মহিলারা আপনার এক সকল উম্মতের মধ্যে মহিলারা এক প্রকার উম্মত। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, চোখের মধ্যে জল বেয়ে বেয়ে পড়ে, নবীজির পানি মোবারকগুলো জমিনের মধ্যে পড়তেছে। ডাক দিয়া বলে, জিবরাইল, তাদের অপরাধ কি, তাদের অন্যায় কি আমি জানতে চাই। আল্লাহর পয়গাম্বরকে জানাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা জমিনের মধ্যে এমন একটা অন্যায় করতো, অপরাধ করতো, তাদের স্বামীর খেয়ানত করতো, পাশাপাশি তারা একে অপরের বদনাম গাইতো। বিশেষ করে মহিলারা দেখবেন বেশি বেশি করে লানত দেয়, দেয় কি দেয় না? এ মিয়া কথা বলেন, দেয় কি দেয় না? কিছু হইলে কো আল্লাহ তোমার ফের গজব ফারাক, কিছু হইলে কয় আল্লাহ দিত এমন হইতো হেমন হইতো, গজব, গজবের আলোচনা বেশি বেশি করে মহিলারা এমন কথাবার্তা, বেফাস কথাবার্তা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর জানাচ্ছে, এই সকল মহিলাদেরকে জাহান্নামের মধ্যে আগুন হয়, আগুন হয়।
মুসলমান, এই জন্য আপনাকে আমাকে আরো সাবধানতা অবলম্বন করতে হবে।
মুসলমান, এই জন্য
আমাদের মা বোনদেরকে আপনি যেমন নামাজি হচ্ছেন তাদেরকেও নামাজ পড়াবেন, আপনি যেমন ইসলামটাকে ধারণ করেন তাদেরকেও পর্দাতে রাখবেন, আপনি যেমন ইসলামটাকে ধারণ করেন আপনার সন্তান সন্তানাদিকেও ইসলামের মধ্যে ধাবিত করেন, কোরআন শিক্ষা দেন, তাদেরকেও নামাজ শিক্ষা দেন, তাদেরকেও অপরকে কিভাবে সম্মান করবে এটা শিক্ষা দেন।
আমাদের মা বোনদেরকে হচ্ছেন পড়াবেন, ধারণ করেন, রাখবেন। ধারণ করেন, সন্তান সন্তানাদিকেও শিক্ষা দেন, নামাজ শিক্ষা দেন, তাদেরকেও এটা আল্লাহ তাআলা সকলকে আমাদের ছেলে মেয়েদেরকে
আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাদের ছেলে মেয়েদেরকে যেন আমরা ইসলামী রাস্তায় পরিচালিত করতে পারি সেই তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, একটা আস্তে বলেন আমিন।
সেই তৌফিক বলেন আমিন, বলেন আমিন।
ভাইয়ারা আমার, আমি যেহেতু নতুন আপনাদের মসজিদের নিয়োগ হয়েছে, অনেকে আমার কথায় আলোচনায় কষ্ট পাইতে পারেন, মনে রাখবেন ওয়াল্লাহি এই মিম্বর এটা হচ্ছে আমানতের জায়গা।
ভাইয়ারা আমার, আমি আপনাদের মসজিদে পাইতে পারেন, মনে রাখবেন, ওয়াল্লাহি এই মিম্বর এটা হচ্ছে আমানতের জায়গা।
যিনি মসজিদের দায়িত্বে থাকবেন এটা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে এলান হয়।
যিনি এটা আল্লাহর পক্ষ থেকে, থেকে এলান।
আমি গত জুমায়, আগের জুমায় কিছু কঠিন কথাবার্তা বলেছি। আমার চাচা আব্দুল সুবহান চাচারে বলছি, চাচা কথা কি বেশি কঠিন হয়? বলে না, আপনার যেটা হক সেটা বলবেন। মনে রাখবেন আমারও একটা দায়িত্ব আছে, আমার এই দায়িত্বতার জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে কি হবে না?
সেটা বলবেন, মনে রাখবেন আমার একটা দায়িত্ব আছে, আমার এই দায়িত্ব হবে কি হবে না?
কথা বলেন, হবে কি হবে না?
হবে কি হবে না?
হবে। এই জন্য আমার যেমন দায়িত্ব আছে, আমি ওই দায়িত্ব থেকেই আপনাদের কাছে আলোচনা করি।
হবে। এই আমার যেমন দায়িত্ব আমি ওই দায়িত্ব আলোচনা করি।
খুদা কি কসম, আমার এখানে কোনো বিন্দু পরিমাণ স্বার্থ নাই।
কি কসম, আমার এখানে
আমি যদি একটা আলোচনা তুলি অন্তত তিন চার ঘন্টা করতে পারবো, কিন্তু হক কথা বলাটা আমার জন্য এই মিম্বরে জরুরি।
আমার করে জরুরি।
এই জন্য আমি হক কথাগুলো বলে যাব।
এই জন্য বলে যাব,
যদি কেউ কষ্ট পান আল্লাহর রাস্তে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বরের এই মিম্বার কিন্তু আপনার আমার জায়গা না, এটা রাসূলের মিম্বার।
রাসূলের মিম্বার, এটা কার মিম্বার?
এটা কার মিম্বর? এটা রাসূলের মিম্বর।